পরিকল্পনা করতেছে আমাকে এটাও বলছে এখানে বসে লাইলা এটা বলছে যে আইন ছাড়াও বহুত কিছু আছে তুমি রেডি থাকো তোমার জীবন ধ্বংস হয়ে যাবে ও আমাকে বলতেছে এটা এখন তো লাইভে বলবাই না এখন তো লাইভে বললে তো জবনবন্দি হয়ে যাবে তুমি তো শ্যাম না তুমি কি আর কচি তুমি তো পাকনা বুইরা পাকনা মাল একদম জুনা ঝুনা হয়ে গেছে ওরা দুনিয়া চালাই চালাই চড়াই চড়াইতে মামলা করতে করতে বুঝো নাই ডিভোর্স করেও তো মামলা করে করে মনে করো যে একবার শেষ

ওর মুখে তো ভাই মাল্টিপল সার্জারি করা মাল্টিপল সার্জারি করার মুখের মধ্যে থিয়েটিং করা এটা করা সেটা করা ওর মুখে এমনি টোক্কা দিলো কালো হয়ে যায় এমনি টোক্কা দিবে না আপনারা কালো হয়ে যায় বল মুখ ভাই আমার লাইফ আমার লাইফ কি হচ্ছে কি হচ্ছে আমার লাইফ আমার লাইফ শেষ আমার লাইফ শেষ এই চোখ করে পড়ে এই ট্র্যাপে পড়ে আমার জীবনটা শেষ ওর ট্রাপে পড়ে তুই ডাকছিস তুই ডাকছিস তুই গিফট করে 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 বাসে আনছিস বাসে তুই আনাই হ্যাঁ মেসেজ আসছে আমার কাছে আমার কাছে মেসেজ আছে তুই আমার তোর বাসায় আনাই তোর বাসায় না আসলে তুই মামলা তুলবি না এটা করবি না সেটা করবি না এখন এখন বলতেছে না আমি তোর মামলা তুলবো না তুই কি করবি করে নে তোর মামলা তুলব না তারপর আইনবাদেও অনেক কিছু আছে এই কথাটা বলছে আইনবাদও অনেক কিছু আছে যেটা আমি দেখায় দিব করে দিব তোকে হ্যাঁ এখন তাজের হবে তোমার সামনে বলতেছো আমি কথাই উলা এখন তাজেরই হবে বলো না একটু আগে তোমার মার কোম্পে কেটে বলো তুমি বলো নাই তোমার বাচ্চার কসম কেটে বলো তুমি বলো নাই তুমি বলো তোমার বাচ্চার কসম কেটে বলতে বলো না তোমার বাচ্চার কম কেটে ও বলো কথা তুমি বলো তোমার বাচ্চার কেটে তুমি তুমি জানোয়ার কার কেন ভিডিও করতেছি মানে যুক্তি আছে সবগুলো কথা আবার বলে মদ খে উল্টাপাল্টা ব্লেম দিও না বুঝছো কথাবার্তা মানুষ বুঝে অবশ্যই বুঝতেছে কেন না বুঝবে তুমি তো গেঞ্জি পরে এভাবে শুয়ে থাকো মাল দিবে যে ল্যাংটা হয়ে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে তখন সমস্যা হয় না এখন গেঞ্জি পরে বেডরুমে বসলে সমস্যা হ্যাঁ লনসেন্স কোথাকার নন সেন্সের বাচ্চা ভাই কি করবো ভাই কি করবো ভাই আমি কি করবো ওর মা এসে বলে আমাকে বলে আমি নাকি ছেলে প্রস্টিটিউট ও এসে প্রস্টিটিউটের মতন ব্যবহার করে ঠিক আছে ছেলে প্রস্টিটিউট ঠিক আছে তোমাকে লিভ কর আমাকে বাঁচতে দে আমাকে ছাড় কি মামলা করে রাখছিস কেন আমার নামে কেন করবি তোর নামে মামলা চারটা বছর তোর সাথে আমি ইনভেস্ট করছি আমার সময়টা তোরে দিছি আমার জীবনটা তোর চারটা বছর দিয়ে রাখছি চারটা বছর তোর চিন্তা কে অনলাইনে তোর কে চিন্তা চিনাইছো অবশ্যই চাইছো তুই তোর মা পর্যন্ত দুই সাল থেকে ইউটিউব করে কি মানে তোর ইউটিউবের সংসার ইউটিউবের জন্ম তোর হ্যাঁ তোর নিঃশ্বাস ছিল ভাইরাল হওয়ার এমন ভাইরাল হয়েছোস এমন আর সময় দরকার নাই এমন এই পোলালে ঘুরোস ওই পোলালে ঘুরোস ভাই একটা ক্যারেক্টার একটা সাইন থাকে ভাই একবার একবার হয় একটা ভুল দুইবার কেন হবে ও কি করে একবার একটা ম্যাচুর মানুষটা ঘুরতে দেখছেন ওরে একবার একটা ম্যাচুর মানুষটা ঘুরতে দেখছেন আমার এনে ঘুরছে ঠিক আছে আমার ভালোবাসা ঘুরছে এন্ড আমি ওর প্রতি উইক আস্তে আস্তে ঠিক আছে সব কিছু মানলাম কিন্তু দিন শেষে দেখা গেলো কি আমি যখন সরে গেলাম আমার সাথে ব্রেকআপ হলো ব্রেকআপ পর আবার চ্যাংরা পোলা পাই ঘুরে লুচ্চামি করে নষ্ট করে পুরো সোশ্যাল মিডিয়াটা ধ্বংস করতেছ চুপ তুই আনছিস তোর বাসায় কি করি মানে তুই আনছিস তোর বাসায় আমার হ্যাঁ আমি যাবো তুই বের করো আমার পারলে বের করতে আমার তুই লোকান আসিস না নিশে হ্যাঁ আমি দেখাইতে পারলে এতক্ষণ কাজের মহিলা রাজু তারপর সিকিউরিটি সব ডাকায় আনছে দরজা খুলে দিয়ে দরজা কিন্তু বন্ধ ছিল দরজা খুলে দিয়ে সব ডাকায় আনছে ডাকায় এনে ডাকায় এনে করতেছি ওরে বের করো ওরে ধরো ওরে টানো খিঁচো উম কি আবার স্টুপিৎ আপনাদেরকে সাক্ষী রাখলাম ভাই আমার কিচ্ছু বলার নেই আর আর কিচ্ছু বলার নেই আমার আপনাদের সাথে সব শেয়ার করা হয়ে গেছে অলরেডি আপনারা ভালো থাকবেন জানি না আমার লাইফে কি হবে রিল্যাক্স হয়ে কথা বলতেছে কারণ জানেন কারণ পুরার দেশটাই না ওর বাপের ওর বাপের ওর জামায়ের ওর ভাইয়ের পুরাটাই হাতে ওর একবার এই যেমনি নাচায় তেমনি নাচায় পুতুলের কি দোষ আমি তো পুতুল ও যেমনি না চাইতেছে আমি তেমনি নাচতেছি কিছু করার নাই তো লাইফ আর লাইফে কিচ্ছু করার নাই হুম আপনারা যদি কোনোভাবে আমাকে হেল্প করতে পারেন অবশ্যই করবেন ভাই আমাকে একটু বাঁচতে বাঁচার সুযোগ করে দেন ভাই আমার নষ্ট হওয়ার পিছনে বা আমার শেষ হয়ে যাওয়ার পিছনে একমাত্র লেলা দেয় লেলা ছাড়া কেউ দেয় না আমি কি করবো আমার মাথায় ঢুকতেছে না ভাই আমার মাথায় ঢুকতেছে না অনেক কথা বলে ফেলছি লাইফটা অন্যরকম হয়ে গেছে আমাকে সবাই ক্ষমা সন্দেশ দেখবেন সবাই ক্ষমা করে দিবেন আমাকে আমার কোনো ভুল হয়ে থাকলে আসলে এই সিচুয়েশন আমি কি করব আমি বুঝতেছিলাম না এই সিচুয়েশনটা সাক্ষী রাখলাম আপনাদেরকে আপনাদেরকে সাক্ষী রাখলাম ও আমাকে থ্রেট করছে আমার লাইফ থ্রেট করছে অবশ্যই থ্রেট করছো তুমি তোমার বাচ্চার কসম কেটে বলো তুমি কসম কাটো তুমি আমি নোংরা মানুষ বুঝলাম তো তুমি তো পাক পবিত্র মানুষ মদ খাও গাজা খাও কি না করো তুমি নেশা করার বাচ্চা কোথাকার অবশ্যই চলো চলো তোমার তোমার রগে যদি পাওয়া যায় তোমার রগে যদি নেশা পাওয়া যায় তোমার রগে যদি গাঁজা পাওয়া যায় তোমার রগে যদি মদ পাওয়া যায় কি হবে বলো করব আমারটা পাওয়া যাবে আমি বললাম কিন্তু তোমারটা পাওয়া যাবে তোমারটা পাওয়া যাবে 100% তুমি আমার সামনে বসে খাইছো জুতা লাল পেলাম স্টুপিডের বাচ্চা মিথ্যাবাদী কথা কা এত বড় মিথ্যা কথা বলিস লাইট দেখে তুই আমার সামনে গাঁদা খাইছিস আবার কিসে গাঁদা খাইছিস মানে গাঁদা ফুল কোথাকার গাজা খাইছিস মদ খাইছিস জানোয়ার কোথাকার সব ধরনের নেশা করে ও সব ধরনের নেশা করতে নিয়ে যায় জানোয়ারের বাচ্চা তারপর আমরা সুন্দরভাবে ঘুরি ফিরি আমার একটা ফ্রেন্ডের তাই মিট করতেই পারি দেখা করতেই পারি সেই পিকচার নিয়ে ও ভুল ভালোভাবে আপলোড করতেছে খারাপ ভাবে আপলোড করতেছে কেন আজকে করছিস কেন করছিস কেন করাইছিস তাই ঠিক আছে ওকে ভালো থাকবেন আল্লাহ হাফিজ এভরিওয়ান আমার জীবন কি হবে আমি বুঝতেছি না ভালো থাকবেন আমি মরে গেলে একমাত্র এই যে মহিলা দায়ী থাকবে এই মহিলা আপনারা দেখে রাখেন আল্লাহ হাফেজ তুই মরবি না তুই মরবি না এই দেখেন এই দেখেন ব্ল্যাকমেল করছে কত এই দেখেন হাত দেখেন হাত দেখেন হাত কাইটা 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 এই দেখেন চাকু দেখেন আমি দেখেন আপনাকে এই দেখেন কোথায় চাকু রাখে এই দেখেন ওর বাসায় চাকু লাগছে কোথায় দেখেন হ্যাঁ আল্লাহ আমি ওর বাসায় আসছি আল্লাহ কখন আমাকে ওইটা দিয়ে মারতো কখন মারতো এটা তোর বাসায় এখানে চাকু ছিল লাইভে দেখাইছি আমি লাইভে দেখাইছি বাসায় থাকবে কিন্তু ওইখানে কেন থাকবে ওইখানে কেন থাকবে হ্যাঁ ক্রিমিনাল জানোয়ারের কোথাকার এই যে চাকু নিয়ে আমাকে থ্রেট করে ব্ল্যাকমেল করে জানোয়ারের বাচ্চা হ্যাঁ তোর যা কি করতেছি আবার বল হ্যাঁ এই জে রাখছেন আসল এগুলা বের হবে আস্তে আস্তে বের হবে সব বের হবে আসল রূপ বের হবে এই জোর বাসা এই যে ওর এই রুমে আছে বাচ্চারা এই রুমে আছে এই যে এইখানে বসে আমার সাথে এই রকম ব্যবহার করতেছে এগুলা বলতেছে আমি বলছি ভাই তুই তোর মতো থাক আমার আমার মতো থাকতে দে ভাই আমার আমার মতো থাকতে দে আমার লাইফটা লিট করতে দে আমাকে বাঁচতে দে ও দিবে না পাঁচ পাঁচটা মামলা করে রাখছে ভাই পাঁচ পাঁচটা মামলা আপনারা ক্যাপশন দেন সুন্দর সুন্দরভাবে মজা নেন মিমস করেন পরেন ভাই যখন এই পর্যায়ে আসবেন তখন বুঝবেন যে কতটা লাইফ যন্ত্রণাদায়ক আমি ওর সাথে মিলছি একমাত্র মামলাটা ক্লোজ করার জন্য যে যাক ওর সাথে মিলে থাকি সারা জীবন বন্ধুত্বের একটা সম্পর্ক রাখি ওরা বলছি যে তোর সাথে সারা জীবন বন্ধুত্বের সম্পর্ক থাকবে সমস্যা নাই তোর সাথে সারা জীবন আমি সময় দেবো তুই যেভাবে বলিস সেভাবে সময় দেবো সমস্যা নাই কিন্তু তুই মামলাগুলো তুল আমাকে আমার মতন বাঁচতে দে ও বলছে ঠিক আছে এখন আর বলে না তুই এখানে যেতে পারবি না ওইখানে যেতে পারবি না ফ্রেন্ড নিয়ে ঘুরতে পারবি না ওইটা করতে পারবি না সেটা করতে পারবি না ওর অনেক সমস্যা আমাকে নিয়ে অনেক সমস্যা পুরো একটা ট্র্যাপে করে গেছি ভাই পুরো একটা ট্র্যাপে করে গেছি ভাই প্লিজ আমি যাই না এই লাইফটা করার পর আমার কিভাবে দেখবে না পারা ওর বাসায় মানুষজনের অভাব নেই ওর বাসার নিচে মানুষজনের অভাব নেই